একদম মাত্র আমরা সেল দিচ্ছি একশো চল্লিশ টাকা করে।
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের এখানে প্রচুর পরিমাণে অরিজিনাল এক্সপোর্টের শীতের কালেকশন রয়েছে, হিউজ কালেকশন দেখতে পাচ্ছেন। বিভিন্ন ধরনের আইটেম পেয়ে যাবেন আমাদের কাছে রিজনেবল প্রাইসের মধ্যে। যেমন ধরনের অরিজিনাল রকমের ধরনের আপনার পোশাক রয়েছে। যারা আপনারা দোকান শোরুমে ব্যবসা করতে চান, যারা হোলসেল নিতে চান, আমাদের কাছ থেকে পেয়ে যাবেন রিজনেবল প্রাইসের মাধ্যমে। তো আমাদের ঠিকানা হচ্ছে Ashulia Baipail, Bogabari stand, Sonia market, Darussunnah model মাদ্রাসা সংলগ্ন। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে।
আমাদের কাছে আরো কিছু কালেকশন আছে, এখন দেখাবো আপনাদেরকে লেডিসের আপনার ট্রাউজার দেখাবো। লেডিস ট্রাউজার আছে খুব সুন্দর। সো আমার হাতে অলরেডি দেখেন, এটা হচ্ছে আপনার লেডিস ট্রাউজার, দেখতে পাচ্ছেন এগুলো খুবই সুন্দর প্রিমিয়াম সম্পূর্ণ প্রোডাক্ট। এগুলো হচ্ছে অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, দেখেন খুব সুন্দর এই প্রোডাক্টগুলো এক্সপোর্টের অরিজিনাল, দেখেন এগুলো খুবই ভালো মানের এবং কালার কোয়ালিটিটা দেখেন এখানে খুব সুন্দর ডস্টিং রয়েছে। এগুলো কিন্তু সেলাই ফিনিশিং, এখানে হ্যান্ডটেক দেওয়া রয়েছে। এই প্রোডাক্টগুলো এখানে ডস্টিং দেওয়া রয়েছে। আর এই প্রোডাক্টটা সম্পূর্ণরূপে একবার স্টিচ করে কাপড়টা দেখেন খুব সুন্দর স্টিচ করে। এটা হচ্ছে আপনার সম্পূর্ণ টার্গিস কাপড়ের, এটা বারো মাস ইউজ করা যাবে। এটা হচ্ছে লেডিস ট্রাউজার। এই প্রোডাক্টগুলো আমরা সেল দিচ্ছি মাত্র একবারে কম দামে পেয়ে যাচ্ছেন, একদম মাত্র আমরা সেল দিচ্ছি একশো চল্লিশ টাকা করে। একশো চল্লিশ টাকা করে পেয়ে যাচ্ছেন এই ধরনের লেডিস ট্রাউজার গুলা। যারা বিভিন্ন ধরনের কালার লেডিস ট্রাউজার নিতে চান আমাদের কাছে আরো দেখেন এই একটা, এটা একটি কালার খুব সুন্দর, এই লেডিস ট্রাউজার গুলা খুবই সুন্দর এবং এগুলো কিন্তু আপনার ওয়ান সেট ব্রাশ এবং টার্গিস কাপড়ের। এই দেখেন সাইডে কিন্তু আবার আপনার পকেট আছে, এই যে লেডিস ট্রাউজার গুলার পকেট দেওয়া আছে এখানে খুব সুন্দর। এই যে পকেট গুলো দেখেন খুব চমৎকার এই পকেট গুলো রয়েছে এখানে খুব সুন্দরভাবে। এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে রিজনেবল প্রাইসের মধ্যে। খুবই প্রিমিয়াম কাপড় এবং এটা হচ্ছে অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের এই প্রোডাক্ট গুলা। এখানে ডস্টিং ইউজ করা যায়, যে কোনো মাজায় লেগে যাবে। আমাদের কাছে এই প্রোডাক্টগুলো মাত্র চব্বিশ পিস নিতে পারবেন, দুই ডজন করে নিতে পারবেন আপনারা এই প্রোডাক্টগুলা। তো আমি এটা দেখালো হলো আপনাদেরকে। আমি।